আসসালামু আলাইকুম। মৃত্যু একটি শব্দ, ছোট অথচ কত গভীর। আমরা সবাই জানি একদিন তা আসবে, তবু কেন যেন মনে হয় আমরা কখনো প্রস্তুত নই। মৃত্যু মানে কি, শেষ নাকি শুরু? জীবনের প্রতিটি ক্ষণ যেন মৃত্যুর দিকে যাত্রা। আমরা জন্মাই, বড় হই, স্বপ্ন দেখি, হাসি, কাঁদি, আরেকদিন সব থেমে যায়। কিন্তু এই থামা কি সবসময় শেষ? মনে পড়ে ছোটবেলায় আমি যখন ঘুমাতাম, মনে করতাম রাতে মনে হয় সবকিছু শেষ, কিন্তু না, রাত মানে তো নতুন এক সূর্যের অপেক্ষা। তাহলে মনে হতে পারে মৃত্যু কি এক নতুন সূর্যের মতো? অনেকেই বলে মৃত্যু ভয়ের জিনিস। আমারও ভয় লাগে। আমি যখন ভিডিওটা বানাইতেছি এখনো ভয় লাগতেছে। কিন্তু যদি বলি মৃত্যু মানে মুক্তি, কাদের জন্য মুক্তি? যারা এক আল্লাহ তাআলাকে রাজি খুশি করিয়েছেন এবং এক আল্লাহ তাআলার দিক নির্দেশনা অনুযায়ী চলেছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলেছেন, তাদের জন্য মৃত্যুটা মুক্তি। কিসের থেকে মুক্তি? সব দায়িত্ব, সব কষ্ট, সব সংগ্রামের শেষ হলো মৃত্যু। তাহলে কি এটি ভয়ের মতো নাকি শান্তির মতো? তবে হ্যাঁ, ভয়ের মতো যারা আমরা এখন এক গভীর ঘুমে নিমজ্জিত, মৃত্যুটা আমাদেরকে আচমকা স্বপ্ন থেকে উঠাবে এবং আমরা দেখতে পাবো যে বাস্তবতাটা কি, যে রবের কথা আমি শুনি নাই, যে রবের কথা মানি নাই, যে আল্লাহর হুকুম মানি নাই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলি নাই, তখন আমার জন্য মৃত্যুটা একটা ভয়ঙ্কর রূপ হয়ে দাঁড়াবে। এই মৃত্যুটাই আমার জন্য ভয়ের কারণ, কারণ আমি চিরস্থায়ীর জন্য এই দুনিয়া থেকে চলে যাব, তখনই আমাকে দ্বিতীয়বার আর সুযোগ দেওয়া হবে না। একবার এক কবি বলেছিলেন, মৃত্যু মানে শেষ নয়, মৃত্যু মানে এক নতুন পথ। আমি বিশ্বাস করি আমাদের জীবন থেকে মৃত্যুকে আলাদা করা যায় না, যেমন দিন থেকে রাতকে আলাদা করা যায় না। তারা একসঙ্গে একটার সাথে আরেকটা জড়িত। তাই মৃত্যু আমাদের শত্রু নয়, এটা জীবনের অংশ, একটা গল্পের শেষ অধ্যায়, একটা দরজা যা হয়তো আমাদের জন্য অন্য কোথাও নিয়ে যায়। মৃত্যু দুঃস্বপ্ন, চিন্তা, ভাস তাদের জন্য যারা জীবনটাকে রবের নাফরমানিতে কাটিয়েছে, আর যারা জীবনটাকে রবের হুকুম অনুযায়ী কাটিয়েছে তাদের জন্য মৃত্যু কেবলই মাত্র একটি দরজা এবং রবের পক্ষ থেকে একটা গিফট। কারণ হাদিসে আসছে যে দুনিয়া হলো মুমিনদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য জান্নাত। আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর ভয় বেশি বেশি করার তৌফিক দান করবেন এবং মৃত্যু পরের যে জিন্দেগিটা আছে ওই জিন্দেগি সম্পর্কে সচেতন হওয়ার তৌফিক দান করবেন। এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুক। আমরা আজকে থেকে নিয়ত করি আল্লাহ তাআলার যত হুকুম আছে সব হুকুমকে মানবো, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরিকা অনুযায়ী চলবো। ভিডিওর শেষে আমি একটা ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট দিতে চাই, সেটা হলো আমাদের বিশ্ব ইজতেমা জানুয়ারির 31 এবং ফেব্রুয়ারির 1-2।